আবার উত্তপ্ত খানাকুল, দুই বিজেপি কর্মীকে সশস্ত্র আক্রমণ, বিজেপির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূল বলছে গোষ্ঠীদ্বন্দ্ব। নির্বাচন যত এগিয়ে আসছে খানাকুল জুড়ে ততই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে। প্রায় দিনই কোথাও না কোথাও সাধারণ রাজনৈতিক কর্মীরা আক্রান্ত হচ্ছেন আর শাসক ও বিরোধী দলের তরজা আরম্ভ হয়ে যাচ্ছে। একে অপরের দিকে ঘটনার দায়ভার তুলে পরিস্থিতি উত্তপ্ত করে তুলছে। থানায় অভিযোগের স্তূপ হচ্ছে। এবারও বিজেপির দুই কার্যকর্তা সঞ্জয় নাগা ও গোকুল চক্রবর্তী রীতিমতো মারধরের চোটে জখম হয়ে খানাকুল গ্রামীণ হাসপাতাল থেকে রেফার হয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আছেন। খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, এই দুই কার্যকর্তা সঞ্জয় নাগা এবং গোকুল চক্রবর্তী তারা রাতে বাড়ি ফিরছিলেন, সেই সময় সশস্ত্র অবস্থায় এই দুই কার্যকর্তার উপর রীতিমতো হামলা চালায় তৃণমূলের কিছু দুষ্কৃতী। একই অভিযোগ বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরারও। তারা উভয়ই জানান, দোষীদের নামে তারা খানাকুল থানায় অভিযোগ দায়ের করেছেন। নির্দিষ্ট সময়ের মধ্যে দোষীদের গ্রেপ্তার করা না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন। এদিকে খানাকুল 2 ব্লক তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিক এক ভিডিও বার্তায় জানিয়েছেন, এ সবই বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জের। নতিবপুর বলপায়ের কায়দায় এখানেও বিজেপি তৃণমূলের কর্মীদের নামে মিথ্যা অভিযোগ করছে। তিনি বিধায়ক সুশান্ত ঘোষকে লুম্পেন ছোটলোক এবং এলাকায় অশান্তি সৃষ্টির মূলে বলেও অভিমত ব্যক্ত করেছেন। দেখুন এ বিষয়ে বিধায়ক সুশান্ত ঘোষ ও সভাপতি সুশান্ত বেরা এবং তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিক কে কি বলছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার সোদ, ধারালো অস্ত্র নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা খানাকুল হাসপাতালে ভর্তি করেছিলাম। খানাকুল হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি, যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয়, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
একটু যদি বলেন।
গতকাল রাত্রিবেলা খানাকুল বিধানসভার অন্তর্গত চিংড়া অঞ্চল যে আছে সেখানে রঞ্জিতবাটি গ্রাম, এরা জয়রামপুর থেকে বাড়ি ফিরছিল আর আমাদেরই দুটো কর্মী মোটরসাইকেল নিয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা পূর্ব পরিকল্পনা মাফিক এদেরকে ফলো রেখেছিল এবং ওরা ওখানে যেতেই ওদের বাইক থেকে নামিয়ে যেভাবে ওদের ওপর টর্চার হয়েছে, মেরেছে, আপনারা দেখেছেন, একটা হাতের সম্পূর্ণভাবে হাতটাকে যেন গুঁড়িয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে দুজনে, নৃশংসভাবে আর মারা হয়েছে।
লোগোটা নামা।
এটা মেরে দেওয়ার পরিকল্পনা ছিল, কোনো রকমভাবে ওরা বেঁচে উঠেছে। পূর্ব পরিকল্পনাভাবে ভারতীয় জনতা পার্টির কর্মীদের এইভাবে আর খানাকুলে টিএমসি অত্যাচার করছে, মারধর করছে, এইভাবে আর বোঝাতে চাইছে যে ওদের পায়ের তলার মাটি তো সরে গেছে, সেই জন্য বিজেপিকে মারধর করে রুখে দিতে হবে, ভয় দেখাতে হবে। সেই পরিকল্পনা নিয়ে আমাদের দুটো কর্মীকে ওনারা প্রচণ্ড মারধর করেছে, তাদের প্রাণের সংশয় ছিল। আজকে আমি হসপিটালে এসেছি, ওনাদেরকে দেখতে এসেছি। এখানে এসে দেখলাম যে ভয়ানক পরিস্থিতি, ওনাদের সিটি স্ক্যানে নিয়ে যাওয়া হচ্ছে। আগামী দিনে ওদেরকে বড় আরও ট্রিটমেন্ট করাতে হবে, কারণ ওরা যেভাবে ইনজিওর হয়েছে তাতে করে ওনারা ওদের জীবন নিয়ে সংশয়ে দেখা দিয়েছে। বর্তমানে আমরা এখানেই আছি হসপিটালে, আমরা ওনার সিটি স্ক্যান পর্যন্ত অপেক্ষা করব, তারপরে দেখি কোনো ব্যবস্থা নেওয়া যায়। আমরা থানাতেও ফোন করব বা থানাতে আমরা আমাদের প্রতিনিধিরা গেছে, অবিলম্বে যে সমস্ত টিএমসির দুষ্কৃতীরা এই কাজ করেছে ওদের ধরে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে গিয়ে থানা ঘেরাও করব।
যে দুজন।
দেখুন, গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএমের নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো, চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেনি। এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ে বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই 41-এ নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে, মাল মদ খেয়ে মাতলামি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই পুরুলজালি বিধায়ককে বলি, তৃণমূলকে অস্ত্র নিয়ে ঘুরতে হয় না, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় তোমাদের বিজেপির লোককেই। তাই বলছি, এরকম অপদার্থ কুলাঙ্গার বিধায়ক কিছুদিন প্রচারের আলো আসতে পারছিল না, গতকাল একটা নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ইস্যু পেয়ে গেছে, এখন সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই প্রশাসন আছে, পুলিশ আছে, আইন আইনের মত পথেই চলবে, যেটা সঠিক সেটা পুলিশ তদন্ত করে বার করবে। এর থেকে বেশি কিছু বলার নেই, কারণ পুরুলজালি বিধায়ক এটাকে নিয়ে ফুটেজ নেওয়ার চেষ্টা করছে, কারণ ওর পায়ের তলায় মাটি চলে গেছে, সেই কারণে, আর অন্য কিছু নয়। এটাকে তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে। ধন্যবাদ।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।